ভোট পরবর্তীকালে ভোটের দিন শেষ, ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখলাম বিভিন্ন কোম্পানির যে হচ্ছে সমীক্ষা, সেই সমীক্ষা সম্পূর্ণ উল্টে গেল। এবং একটা জিনিস আমি সম্প্রতি কয়েকদিন আগে একটা সংবাদপত্রে দেখছিলাম, একটা পার্টির মুখপত্রে, যে এই বড় বড় সংবাদপত্র থেকেও এই ছোট ছোট সংবাদ মাধ্যম, যে Social Media এবং পোর্টালের প্রতি মানুষের একটা বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা বাড়ছে, এইটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এখন সাধারণভাবে বিশ্বের অন্যান্য রাষ্ট্রে কি হয়, সামাজিক মাধ্যমগুলো, সোশ্যাল মিডিয়াগুলো তারা অপপ্রচার করেন, মেন স্ট্রিম মিডিয়া তারা সেগুলো ঠিক করে দেন। আর আমাদের রাজ্যের, আমাদের দেশের ক্ষেত্রে সেটা উল্টো হয়ে গেছে। মেন স্ট্রিম মিডিয়া অপপ্রচার করেন, তারা সাম্প্রদায়িকতার বিষ ছড়ান, তারা দেখবেন ওই লেজুর ভিত্তি করেন। আর এই Social Media, সমাজ মাধ্যম, অল্টারনেটিভ মিডিয়া আমি যাকে এখন বলতে বেশি ইচ্ছুক, সেই অল্টারনেটিভ মিডিয়া তারা বরঞ্চ এই যে যেগুলো ভুল দেখাচ্ছে মেন স্ট্রিম মিডিয়া সেগুলো ঠিক করে দেন। ফলে অল্টারনেটিভ মিডিয়া আমি মনে করি এটা মানুষের কণ্ঠ দিয়েছে। এবং অনেকেই এটাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেন যে হাতে মোবাইল নিয়ে, আমি মানুষ তো করতে করতেই শিখবে, মনে করি এর গুরুত্ব অসীম। এবং এই গুরুত্ব বুঝে এই বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় নির্দিষ্টভাবে হয়তো কিছুটা হয়তো প্রয়োজন, হয়তো শিক্ষার হয়তো কিছুটা প্রয়োজনও যে শব্দ চয়নের ক্ষেত্রে বা কোন ধরনের শব্দ ব্যবহার করতে পারি, কোনটা পারি না, হওয়া উচিত উচিত নয়, সেটা একটা সেলফ আপনি বলতে পারেন স্বনিয়ন্ত্রণ, সেটা প্রয়োজন। কিন্তু আমি তার সঙ্গে এটাও মনে করি যে তার সঙ্গে এই যে স্বাধীনতা, সেই স্বাধীনতা কখনোই খর্ব হওয়া উচিত নয়। বাক স্বাধীনতার এক্সটেন্ডেড রূপ এই যে বলতে পারেন Social Media, এই বাক স্বাধীনতা থাকা উচিত। এবং সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন আমি তাদের প্রত্যেকের পক্ষে, এবং আমি মনে করি Social Media অত্যন্ত ভালো কাজ হচ্ছে। এবং আমি সোশ্যাল মিডিয়ায় যখন যেখানে যে সোশ্যাল মিডিয়ার কর্মীকে বা যে সোশ্যাল মিডিয়ায় যিনি কাজ করছেন তিনি কোনোভাবে আক্রান্ত হন বা কোনোভাবে, আমি তার পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো।